কে আসছেন বলেন একটু।
আমি জিশান, জিশান ভাই।
আচ্ছা আমি তুমি মাইক অফ করে দাও, মাইক অফ করে দাও, ঠিক আছে তো? নাকি স্ক্রিনশট দেখা যাইতেছে তো আমার? ইয়া, আপনি মাইক ওপেন রাখেন, আপনার এখানে নয়েজ নাই তো, আপনি মাইক ওপেন রাখেন, ঠিক আছে? সবাই যে বুঝছে এটা সবাই হ্যান্ড দিলে আপনি দেখে আমি এটা বললেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, সবাই পারলে একটু গেমে ঢুকে যান, ঠিক আছে? সবাই গেমে লগ ইন করেন, গেমে লগ ইন করে এমবাপ্পের এই কার্ডটা কি সবার কাছে আছে কিনা আগে এটা শিওর করেন আমারে। এই কার্ডটা সবার কাছে আছে কিনা এমবাপ্পের?
আছে আছে ভাই।
না থাকে তাহলে বললেন যে আমার কাছে নাই, এ কথা বললেন, তাহলে আমি অন্য একটা কার্ড নিব, অন্য একটা কার্ড দিয়ে বুঝাবো, সমস্যা নেই। কারণ আমরা যদি ডাবল সেন্টার ফরওয়ার্ড ইউজ করি তাতেও আমাদের পাসিং দরকার, আমরা যদি সিঙ্গেল সেন্টার ফরওয়ার্ড ইউজ করি তাতেও আমাদের পাসিংটা দরকার। কারণ এই সেন্টার ফরওয়ার্ড যদি আমাদের রাইট মিড বা লেফট মিড বা অ্যাটাকিং মিডের সাথে কন্ট্যাক্ট করতে পারে, পাসিং দিতে পারে, তাহলে কিন্তু আমরা ভালো একটা অ্যাসিস্ট বাইর করতে পারবো, ঠিক আছে? সেন্টার ফরওয়ার্ডের কাছে দরকার হচ্ছে পাসিং, ঠিক আছে? সিঙ্গেল হোক বা ডাবল হোক, যে কোনো একটা সেন্টার ফরওয়ার্ডের কাছে পাসিংটা দরকার। এদিক থেকে দেখলে এমবাপ্পের কিন্তু পাসিংটা অনেক ভালো আছে, ঠিক আছে? যতটুকু ভালো আছে তার থেকে আমাদের ভালো করা দরকার। আর এছাড়া এমবাপ্পের হাইট কিন্তু তেমন একটা বেশি না, ওয়ান সেভেন্টি এইট। তো আমরা কাস্টমাইজটা এইভাবেই করবো, বেশি কিছু না, জাস্ট অটো দিয়ে নিব, ঠিক আছে? এবং কি অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা আমরা কমায় নিব।
ধরেন এখানে ধরেন একটা কিনে অ্যাওয়ারনেস এটা এইটটি এইট টাকা যাচ্ছে, বুঝছেন? তো এটা মানে কি সুদ, মানে কত রাখলে এটা একটা প্লেয়ারের জন্য ভালো হয়, এটা একটু বুঝিয়ে দিলে, মানে কি ভালো খেলতে গেলে কত বেশি দিবে, মিডিয়াম খেলতে গেলে কত দিবে, এরকম করে বুঝাই দিলে আপনারও সহজ হবে, আমরাও বুঝতে সহজ।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওইটা ঠিক আছে, পয়েন্ট ঠিক আছে, ঠিক আছে, পয়েন্ট ঠিক আছে। আচ্ছা হচ্ছে কি অ্যাটাকিং অ্যাওয়ারনেস সবসময় ইন গেমের মধ্যে, ম্যাচের মধ্যে জাস্ট নাইনটি হইলেই এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই আমাদের। তো নাইনটি করতে হলে তোর অ্যাটাকিং অ্যাওয়ারনেস নাইনটি থ্রি আছে, আমরা অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা কমায় নিব, ঠিক আছে? কমসে কম আমরা এইটি এইট রাখবো। প্রোগ্রেশন পয়েন্টের দিকে দেখলে অ্যাটাকিং অ্যাওয়ারনেসে কিন্তু এগারো আছে, ঠিক আছে? বা ফা- আপনি কিন্তু ড্রিবলিং কমায়া পাসিং বাড়াতে পারবেন না, ঠিক আছে? ড্রিবলিং কমাইলে কিন্তু ও বল কন্ট্রোল রাখতে পারবো না, বা আপনি স্পিড কমায়া বা আপনার এই কি কয় জাম্পিং কমায়া কোনোটাই কমায়া কিন্তু আপনি পাসিং বাড়াইতে পারবেন না, কারণ এগুলা খুবই কম, লিমিটেড, লিমিটের মধ্যে আছে। তাহলে লিমিটের বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস, ঠিক আছে? আর হচ্ছে ফিনিশিং। তো finishing eighty nine, attacking awareness হচ্ছে এইটি এইট। আমরা ফিনিশিংটা এক কমায় নিব, এইটি এইট এইটি এইট করে রাখবো সবসময়। এমবাপ্পে অলরেডি সেভেন্টি প্লাস আছে, ঠিক আছে? ইন ম্যাচের মধ্যে কিন্তু আমরা লো স্টেট ফার্স্টও সেভেন্টি পামু এবং কি লো ফার্স্টও সেভেন্টি পামু। আমরা চাই এটা আর একটু ভালো হোক, কারণ আমাদের একমাত্র টার্গেট থাকবে হচ্ছে এমবাপ্পে যেন অ্যাসিস্ট করে বা পাসিংটা ভালো করে করে, ঠিক আছে? এটা থাকবে একমাত্র টার্গেট। এই কারণে মূলত আমরা পাসিংটা কমসে কম সেভেন্টি ফাইভ বা সেভেন্টি সিক্স করে রাখার চেষ্টা করবো। তো যেহেতু আমরা এটাকে আমরা কমায় নিছি এই কার্ডের, তাহলে আমরা কি করবো, আমরা পাসিংটা বাড়ায় দিব, ঠিক আছে? পাসিং এর সাথে সাথে আমরা খেয়াল করবো যে ওর পাসিংটা কতটুকু হইতেছে দরকার আছে। বল কন্ট্রোল ড্রিবলিং থাকুক বা না থাকুক, টাইট পজিশনটা যদি এইটি প্লাস বা এইটি টু প্লাস যদি থাকে, তাহলে কিন্তু আমরা ভালো একটা পাসিং ওর থেকে আশা করতে পারি। আমাদের আরেকটু সহজ ভাষায় বুঝাই, দাঁড়ান আগে আপনি বাড়াইয়া দেই, ঠিক আছে? তো আমরা বল কন্ট্রোল ড্রিবলিং টাইট পজিশনটা বাড়ায় নিলাম এবং কি স্পিডটা, আচ্ছা ঠিক আছে, ওকে দিয়ে দিই এখন আপাতত, পরে এটা নিয়ে কথা বলবো না এক সময়। বল কন্ট্রোল ড্রিবলিং আমরা কিন্তু এইটি টু প্লাস করে নিছি, এ যাতে করে ও একটা ভালো পাসিংও করতে পারে, ঠিক আছে? এখন যদি এই কার্ডের রেটিংটা আমরা একটু দেখি, এই কার্ডের রেটিং কিন্তু মাত্র এক কমছে, হান্ড্রেড হয়েছে। রেটিং কিন্তু তেমন একটা সমস্যা হয় নাই। আমরা যদি ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস দেখি নাইনটি ওয়ান কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে, মোট কথা বলতে গেলে তিন কিন্তু বুস্ট আছে। ফিনিশিং এ কিন্তু নাইনটি ওয়ান আছে, যেটা এনাফ, আর বেশি কিছু দরকার নাই। আর ফার্স্ট গুলো যদি আমরা দেখি তাহলে লো ফার্স্ট লফটেড ফার্স্টও কিন্তু অনেকটাই ভালো আছে, সেভেন্টি ফোর সেভেন্টি এইট, ঠিক আছে। আমরা চাইলে কিন্তু আরেক বাড়াইতে পারি, সেভেন্টি ফাইভ করতে পারি। তাহলে আমাদের রাইট মিড লেফট মিড গুলো যদি এরকম হয়, রোমিং ফ্লাঙ্ক বা এরকম right wing left wing roaming flank বা প্রলিফিক উইং এ যদি হয়, এগুলা কিন্তু ধরেন অ্যাটাকে কিন্তু চলে আসবো। তখন যদি আমার সেন্টার ফরওয়ার্ড একটু নিচের দিকে নাইমা বা গোল পোচারের প্লেইং স্টাইল তো আপনারা সবাই জানেন আশা করি, সবাই জানেন তো নাকি, একটু নিচের দিকে নাইমা বল ক্রিয়েট করে কিন্তু গোল পোচার খেলবো। তো বল ক্রিয়েট করার জন্য ওটা সিঙ্গেল সেন্টার ফরওয়ার্ড হোক বা ডাবল সেন্টার ফরওয়ার্ড হোক, একটা সেন্টার ফরওয়ার্ড এমন থাকা দরকার যার কাছে বল কন্ট্রোল, ড্রিবলিং, টাইট পজিশনের পাশাপাশি পাসিং অ্যাবিলিটিও ভালো থাকবো। অবশ্যই এরকম একটা সেন্টার ফরওয়ার্ড দরকার আছে, ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। আমরা কিন্তু এমবাপ্পে রেডি করে ফেলছি। এখন যদি আমাদের রাইট মিড বা লেফট মিড সাইড দিয়ে ঢুকে ও কিন্তু ভালো অ্যাসিস্ট করতে পারবো, বা আমাদের অ্যাটাকিং মিডের কাছে কিন্তু ভালো পাসিং করতে পারবো, মানে back one to one passing যেগুলো বলে আর কি, মানে হিল ট্রিকের যে পাসগুলো আছে না, ওইগুলো কিন্তু ভালো করে ভাবে করতে পারবো। এই অ্যাবিলিটিটা কিন্তু আমরা এমবাপ্পের মধ্যে দিয়ে দিছি। এখন পারলে যারা, যাদের কাছে কার্ডটা আছে, যারা গেমে আছেন এখন, এই ট্রেনিংটা করে নেন সবাই, ঠিক আছে। কইরা আপনারা জাস্ট আমরা জানান, কনফার্ম করেন যে এই ট্রেনিংটা কইরা নিছেন, বা এটা কিন্তু মুখস্থ মাথায় রাখবেন যে বল কন্ট্রোল, ড্রিবলিং, টাইট পজিশনের পাশাপাশি পাসিংটাও দরকার আছে। আচ্ছা, আহ আরো একটা কার্ড দেখায় দেয়, তাহলে আরো সহজভাবে বুঝ- বুঝতে পারবেন।
জি, করছি স্যার, করছি।
এগুলো তো ভাই এরকম হলে তো নোট করতে হবে।
নোট করতে হইব না, আমি আর আচ্ছা, ডেভিড বিয়া, ডেভিড বিয়া হ্যাঁ এখানে আছে। দেখেন ডেভিড বিয়ার এই কার্ডটা কিন্তু ফিজিক্যাল কন্টাক্ট অনেকটাই কম ওর, ঠিক আছে। ওরও কিন্তু চাইলে আপনারা এমবাপ্পের জন্য মানে অ্যাসিস্টের জন্য রেডি করতে পারেন। ধরেন ফার্স্ট হাফে এমবাপ্পে খেললো, ঠিক আছে, সাথে আহ, রোমারিও বা অন্য কোনো সেন্টার ফরওয়ার্ড খেললো, ঠিক আছে। এমবাপ্পে রোমারিওর কাছে ভালো পাসিং করতে পারবো বা অ্যাটাকিং মিডের কাছে ভালো পাসিং করতে পারবো, ওর কাছে পাসিং এবিলিটি আছে, এক্সাম্পল ধরেন। আর সেকেন্ড হাফে ডেভিড বিয়া নামলো, ঠিক আছে, সাথে ভ্যান বাস্টেন নামলো, ঠিক আছে। ডেভিড বিয়া পাসিং করলো, ভ্যান বাস্টেন ফিনিশিং করলো, বা ডেভিড বিয়া পাসিং করলো, অ্যাটাকিং মিড ঢুকলো, বা ডেভিড বিয়ার পজিশন শিফট হইতে পারে, কারণ ওর এমনিতেও অনেক বেশি সবকিছু ড্রিবলিং এর জন্য মূলত কার্ডটা। তো এই কার্ডটাও কিন্তু আপনারা অ্যাসিস্টের জন্য ব্যবহার করতে পারবেন। এই কার্ডের মূল কাজ থাকবো কিন্তু অ্যাসিস্ট করা, কথা বুঝছেন? ডেভিড বিয়ার মতো প্লেয়ার, ঠিক আছে, যার কাছে পাসিং এবিলিটি ভালো আছে। পাসিং আপনাদের কমপ্লিট, আপনার কাস্টমাইজ ট্রেনিং কমপ্লিট। এখন আসি হচ্ছে স্কিলে। পাসিং এবিলিটি থাকা সত্ত্বেও কিন্তু একটা প্লেয়ার ভালো পাসিং করে না, কারণ হচ্ছে ওর কাছে স্কিল না থাকার কারণে। যেমন ধরেন এরিয়াল সুপারিটি হেডিং থাকলে আমাদের প্লেয়ারদের কিন্তু হেডিং টেন পার্সেন্ট বাইরে যায়, ঠিক আছে, বুস্ট হয়। এই বুস্টটা কিন্তু আমাদের পাসিং স্কিলগুলো করে, কিভাবে করে ওইটা এখন বলতেছে, ঠিক আছে।